ন্যায্য দশম গ্রেড দ্রুত বাস্তবায়ন না হলে অনির্দিষ্টকালের কর্মবিরতির হুঁশিয়ারি দিয়েছে মেডিকেল টেকনোলজিস্ট ফোরাম এমটিএফ। দীর্ঘ ৩০ বছর ধরে ন্যায্য অধিকার ফেরতের জন্য লড়ছেন তারা। করোনা, ডেঙ্গু, নিপা ভাইরাস সহ সব সংকটে সামনের সারিতে জীবন বাজি রেখে কাজ করলেও আজও তারা ন্যায্য দশম গ্রেড থেকে বঞ্চিত।
আজকে তো আমাদের এখানে থাকার কথা ছিল না, আমাদের থাকার কথা ছিল হসপিটালে। আমরা দশম গ্রেডের জন্যই এখানে আসছি।
আমরা চাই না যে সরকার কোনো বেকায়দা পড়ুক, কারণ বর্তমান দেশের পরিস্থিতি আমরা সবাই জানি। আমরা এই পরিস্থিতি চাই যে ন্যায্য দাবি সরকার নিজেই বলে, সরকার এটা বাস্তবায়ন করে দেখ, আমরা যাতে কোনো হার্ড লাইনে যেতে না হয়।
নোয়াখালীর ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালের সামনে আয়োজিত মানববন্ধনে কর্মবিরতির এ হুঁশিয়ারি দেন সংগঠনের নেতারা। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, গত বছর ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নের আশ্বাস দেওয়া হলেও মেডিকেল টেকনোলজিস্টদের দাবি এখনও ঝুলে আছে।
3টা পর্যন্ত একটানা বসে কাজ করতে হয়, আমরা এক গ্লাস পানি পর্যন্ত খাইতে পারি না। আমরা সারাদিন এত পরিশ্রম করার পরও আমাদের দশম গ্রেড দেওয়া হচ্ছে না, অথচ যারা সাধারণ মানুষ, যারা ইঞ্জিনিয়ারিং করে তাদেরকে দেওয়া হচ্ছে, অথচ আমাদের এটা আমাদের ন্যায্য দাবি, আমরা এটা অবিলম্বে কার্যকর করতে চাই সরকারের কাছে।
আমাদের দাবি একটাই, দশম গ্রেড, এবং এর কোনো বিকল্প নাই। যদি দশম গ্রেড এক সপ্তাহের ভিতরে যদি প্রজ্ঞাপন জারি না করা হচ্ছে, আমরা কেন্দ্র ঘোষিত কঠোর থেকে কঠোর আন্দোলনে নেমে পড়ব। হয়তোবা আমরা কর্মবিরতি দিতে পারি, কিন্তু একদিন কর্মবিরতি দিলে লক্ষাধিক রোগীর ক্ষতি হয়ে যাবে। আমরা চাই না যে সরকার এখানে বিপদে পড়ুক।
তাদের দাবি, অন্যান্য সমযোগ্যতা সম্পন্ন ডিপ্লোমাধারী পেশাজীবীরা যখন দশম গ্রেড পাচ্ছেন, তখন স্বাস্থ্যসেবার মেরুদণ্ড টেকনোলজিস্টরা কেন পিছিয়ে থাকবে?
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তীব্র হুঁশিয়ারি দিয়ে তারা বলেন, যদি জনপ্রশাসন মন্ত্রণালয়ে আবারও ফাইল ওয়ার্কিং নামে জটিলতা তৈরি হয়, তবে সারা দেশেই অনির্দিষ্টকালের কর্মবিরতিতে যেতে বাধ্য হবেন টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টরা। এ সময় মানববন্ধন থেকে দ্রুত দাবি বাস্তবায়ন করে জাতীয় স্বাস্থ্য ব্যবস্থা সচল রাখার আহ্বান জানান নেতারা। মানববন্ধনে উপস্থিত ছিলেন এমটিএফ নোয়াখালীর সভাপতি মোহাম্মদ এনামুল হক, সাধারণ সম্পাদক মিনারুল ইসলাম সহ বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা। Naim Arabi, Dhaka post.